জয় বজরংবলী। আজকের ভিডিওটি শুরু করছি হনুমানজির এত সুন্দর একটি মন্দির দেখিয়ে। তবে ভেতরের সম্পূর্ণ আমি দেখাতে পারিনি, কার থেকে যতটুকু সম্ভব হয়েছে সেটুকুই আমি ভিডিও করেছি। এটি গৌহাটিতে অবস্থিত, তবে রোডটির নাম আমার মনে নেই। আমরা যাচ্ছি অন্য এক জায়গায়, যাওয়ার পথে এই মন্দিরটি পড়েছিল, তবে আমি একটু ওখানে দাঁড়িয়ে কার থেকেই ভিডিও করেছি। এই যে দেখুন, আমরা চলে এসেছি গৌহাটিতে অবস্থিত সিল্কালয়। অ্যাসামিজ ভাষায় সিল্কালয়কে চিলকালয় বলে, এটাই বুঝলাম। আমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। এই দোকানে মূলত আসাম সিল্ক, তারপর মেখলা চাদর, আর হচ্ছে আসামের যে গামছাগুলো আছে সেটাই মনে হয় এখানে এই দোকানের বিখ্যাত। দোকানে ঢোকার আগ মুহূর্তে দেখুন কত সুন্দর ফুলের গাছ, এখানে গাঁদা ফুল আর হচ্ছে পিটুনিয়া, এটাই বেশি দেখলাম। আর এখন আমরা ঢুকে যাব দোকানের ভেতরে। আমাদের মূল উদ্দেশ্য ছিল এখান থেকে আমরা মেখলা চাদর কিনবো, তবে তাই করেছি। আর এই যে দেখুন মেখলাটা অসাধারণ দেখতে, খুব ভালো লাগছিল আমার। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে এই যে হোয়াইট কালারের মেখলা, এটা নেওয়া হয়েছে, তবে কার জন্যে নেওয়া হয়েছে সেটা না হয় নাই বললাম। আর ওই যে দেখুন অনেক ধরনের মেখলা দেখিয়েছিল, অনেক ধরনের বলতে অনেক ধরনের কাজ করা মেখলা, তবে এটাই পছন্দ হয়েছে, যে নিবে তার পছন্দ হয়েছে এই হোয়াইট কালার, আমারও খুব ভালো লেগেছে। আর পাশেই যে পিঙ্ক কালারটা ছিল সেটাও অসাধারণ ছিল, তবে যে নিয়েছে তার হোয়াইট কালারটাই বেশি পছন্দ। শিলিগুড়িতে নামকরা বেশ কয়েকটা দোকানে আমি মেখলা চাদর দাম করেছিলাম, যেটা সিল্কের ওপরে, সেটা বেশ অনেকটাই চওড়া দাম। সেই তুলনায় আসামে এই মেখলা চাদরের যেটা সিল্কের ওপরে দামটা অনেকটাই কম। আমি একসাথে এত সুন্দর সুন্দর মেখলা চাদরের কালেকশান কোনো দিন দেখিনি, যার জন্য আমার কাছে একটু অবাকই লাগছিল। তা দেখতে থাকুন মেখলা চাদরের কালেকশান।
আসামের আতিথেয়তা হচ্ছে কাঁচা সুপারি, পান আর চুন। এই দিয়ে দেখুন কত সুন্দর করে সাজানো একটা প্লেটে। আমাকে বলেছে আপনি খান, আর বাদ বাকি যতটুকু থাকবে আপনি ঘরে নিয়ে গিয়ে খাবেন। তাই করেছি আমি। তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, হস্তিরে নড়ান হস্তিরে চড়ান পাকুয়া বাঁশের আড়া। সবাই যখন গান করে এই লাইভে এসে, আমারও কিন্তু তখন গান করতে খুব ইচ্ছে করে, কিন্তু ওই যে ভাগ্য সাথ দেয়নি, ফুসফুস নেই, কথা বলতেই আমার অসুবিধা হয়। আর এককালে আমি গানও শিখেছি। যাই হোক, এতটুকু গান আপনাদের শোনালাম এক লাইন, তবুও আমার কষ্ট হচ্ছিল, ইমোশনাল হয়ে পড়েছি। এই যে দেখুন মেখলা কালেকশান, কালেকশান মানে কি মেখলাগুলো এনেছি, তবে কার কোনটা সেটা না হয় এখানে নাই বললাম, টোটালি অনেকগুলোই এনেছি।
আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।